চলতি বছরের আবুধাবি টি-টেন লিগে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য এক বাড়তি আকর্ষণ তৈরি হয়েছে। প্রথমবারের মতো একই মঞ্চে মুখোমুখি হওয়া দেশের কিংবদন্তি অলরাউন্ডার সাকিব আল হাসান এবং তরুণ প্রতিভাবান ব্যাটার সাইফ হাসানের। দুই প্রজন্মের এই তারকাদের দ্বৈরথ দেখার অপেক্ষায় ছিলেন ক্রিকেট অনুরাগীরা। দল পেলেন দুই টাইগার তারকা। আবুধাবি টি-টেন লিগের এই আসরে ফ্র্যাঞ্চাইজি বদলেছেন সাকিব আল হাসান। তিনি এই টুর্নামেন্টের নতুন দল রয়্যাল চ্যাম্পসের আইকন খেলোয়াড় এবং অধিনায়ক হিসেবে যোগ দিয়েছেন। সাকিবের নেতৃত্বে রয়্যাল চ্যাম্পস দলে রয়েছেন জেসন রয় ও অ্যাঞ্জেলো ম্যাথিউজের মতো আন্তর্জাতিক তারকারা। অন্যদিকে তরুণ ওপেনার সাইফ হাসান প্লেয়ার্স ড্রাফটের মাধ্যমে সুযোগ পেয়েছেন টুর্নামেন্টের নতুন ফ্র্যাঞ্চাইজি অ্যাসপিন স্ট্যালিয়ন্সে। সাকিব এবং সাইফের এই দ্বৈরথ নিঃসন্দেহে টুর্নামেন্টের অন্যতম আকর্ষণ ছিল। তবে সাইফ হাসানের অংশগ্রহণের সময়সীমা নিয়ে তৈরি হয়েছে কিছুটা অনিশ্চয়তা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাইফকে আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ শুরু হওয়ার আগ পর্যন্ত 23 নভেম্বর পর্যন্ত টি-টেন লিগে খেলার জন্য অনাপত্তিপত্র এনওসি দিয়েছে। এনওসি অনুযায়ী সাইফ প্রথম কয়েকটি ম্যাচ খেলার সুযোগ পাবেন। জাতীয় দলের ব্যস্ততা, আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ শুরু হবে 27 নভেম্বর। ফলশ্রুতিতে টুর্নামেন্টের প্রাথমিক কিছু ম্যাচেই সাকিবের রয়্যাল চ্যাম্পস এবং সাইফের অ্যাসপিন স্ট্যালিয়ন্সের মুখোমুখি হতে পারলে তবেই এই আকর্ষণীয় দ্বৈরথ দেখতে পাওয়ার সম্ভাবনা হয়েছে। সাকিব আল হাসান তার নতুন দলের নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত। তার অভিজ্ঞতা ও অলরাউন্ডিং পারফরমেন্স রয়্যাল চ্যাম্পসের জন্য গুরুত্বপূর্ণ হবে। অন্যদিকে সাইফ হাসানের মতো তরুণ ক্রিকেটারের জন্য এটি একটি দারুণ সুযোগ। সম্প্রতি জাতীয় দলে ফিরে ব্যাট হাতে ছন্দে থাকা সাইফের জন্য এটি প্রথম কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা, যা তার ক্যারিয়ারকে নতুন দিশা দিতে পারে। এই টি-টেন লিগে ক্রিকেট কিংবদন্তি এবং উদীয়মান তারকার একই মঞ্চে উপস্থিতি বাংলাদেশের ক্রিকেটের জন্য এক গর্বের মুহূর্ত। এখন দেখার পালা, সময়ের সীমাবদ্ধতা পেরিয়ে এই দুই ক্রিকেটারের ব্যাট বলের লড়াই মাঠে গড়ায় কিনা।